আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আমরা চলে আসছি। আজকের ভিডিওটা আমাদের হবে একুশ দিন থেকে চব্বিশ দিন পর্যন্ত আমরা মুরগির কি কি কাজ করেছি সেই বিষয়গুলা এই ভিডিওতে আপনাদের আপডেট দিয়ে থাকবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তার আগে আপনাদের আরো একটা কথা জানাই, সেটা হচ্ছে যে আমাদের ইতিমধ্যে এর আগের চালানে আমরা সম্পূর্ণ কালার বার্ড পালছি। সেই কালার বার্ড পালার সম্পূর্ণ ডিটেলস আকারে ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আমরা আপলোড দিয়ে দিছি, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওর আই বাটনে আমি দিয়ে দিব ভিডিওটি, তাছাড়াও ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশন এবং I button থেকে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে একুশ থেকে চব্বিশতম দিন পর্যন্ত আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে মূলত এই যে আপনারা যে বাঁশটা দেখতে পাচ্ছেন এদিকে বাঁধা, এই বাঁশটা আমরা বেঁধে দিয়ে চতুর সাইডে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চতুর সাইডে বাঁশ বাঁধা আছে মুরগি। তো এছাড়াও যে কাজটা আমরা করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা সম্পূর্ণ ঘরে মুরগি ছেড়ে দিয়েছি। আজকে আমাদের মুরগির চব্বিশতম দিন বয়সে। তো এছাড়াও এর মাঝখানে আমরা একুশতম দিনে আমরা মুরগিকে ভ্যাকসিন দিয়েছি। এই ভ্যাকসিনের বিষয়টাতে বিষয়টাও আপনাদের কাছে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার্স, এর আগের চালানে আপনাদের আমরা জানাইছি যে এই যে আমরা বাঁশটা বেঁধে রাখছি, এই বাঁশটা বাঁধা আমাদের খামারে কি কারণে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও বানানো আছে। ভিডিওটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো এছাড়াও আমাদের চ্যানেলে নতুন যারা ভিউয়ার্স আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিও ভালো আপনাদের কাছে যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়গুলা আমাদের কমেন্টে জানাইলে আমরা অতি শীঘ্রই আপনাদের যে কথাগুলো আপনারা বলবেন সেই বিষয় নিয়ে আমরা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরো একটা কথা জানাবো এখন, সেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা যে দেখতে পাচ্ছেন এই খুঁটি, যে আমার সামনে যে খুঁটিটা আছে এই খুঁটি পর্যন্ত আমাদের হচ্ছে এর আগে মুরগি ঘেরা ছিল। আজকে আমরা এই সাইডে অর্থাৎ যে আমাদের খামারের অবশিষ্ট যেটুকু জায়গা বাকি ছিল, যে একুশশো মুরগি পালার জন্য যেটুকু জায়গার দরকার সেটুকু জায়গায় আমরা সম্পূর্ণ ঘরে ছেড়ে দিয়েছি। তো চব্বিশতম দিন বয়সে আমাদের রাতের খাবার এই যে দিয়ে দিচ্ছি। এখন এই দিকে আমাদের হচ্ছে যে পানি ভরা চলতেছে। তো এই পানি ভরা শেষ হইলে আপনাদের ইন টোটালি আমরা সম্পূর্ণ একুশ থেকে চব্বিশতম দিন পর্যন্ত যে বিষয়গুলো আছে সে
এ পর্যায়ে আপনাদের একুশ থেকে চব্বিশ দিন পর্যন্ত আমরা ওষুধের তালিকা যেটা আছে, অর্থাৎ আমরা যেই ওষুধগুলা আনুমানিক তিন চার দিনে ইউজ করছি সেই ওষুধগুলো আপনাদের ধারণা দেব। একুশ দিনে সকালবেলা আমরা যে ওষুধটা দিছি সেটা হচ্ছে ঠান্ডার ওষুধ। তো এই ঠান্ডার ওষুধ যেগুলো দিছি রেনামাইসিন, ডক্সিভেট, এগুলার ভিতরে আমরা তো বেশি আমাদের আর কি মুরগির ইউজ করি ডক্সিভেট, আমরা বেশি ঠান্ডার জন্য আর কি মুরগিকে দিয়ে থাকি। দুপুরে দিয়েছি সাদা পানি, আর রাত্রেবেলা আপনারা যে কোনো ধরনের আর কি ভিটামিন মুরগিকে দিতে পারেন। তো এই তিন দিন কন্টিনিউ আমরা এই ওষুধগুলা চালাইছি। তারপরে হচ্ছে যে চব্বিশতম দিনে আমরা মুরগির যেই ওষুধ শিডিউলগুলো আছে সেই শিডিউলগুলো আমরা আর কি চেঞ্জ করেছি। তো সেই পর্যায়ে আমরা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো যে এই চব্বিশ দিন পর্যন্ত আমরা যে ওষুধগুলা মুরগিকে দিয়েছি, দেওয়ার পরে এখন আমরা কি ওষুধ আমরা পরবর্তীতে আমরা মুরগিকে দিব, সেই বিষয়গুলো নিয়ে নেক্সট ভিডিওতে আমাদের আলোচনা করা থাকবে। পারলে আপনারা অবশ্যই ওই ভিডিওগুলা দেখে আসবেন। এই পর্যায়ে আরো এক বিষয়গুলো আপনাদের জানানোর আছে। আমাদের মুরগি এখন বর্তমানে পোড়া ঘরে ছেড়ে দিয়েছি, ছেড়ে দেওয়ার কারণে আমরা টোটাল ইউজ করতেছি প্রায় ছত্রিশটা পাতে আমরা মুরগিকে এ পর্যায়ে দিচ্ছি পানি খাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরো একটা কথা জানাবো, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই এই কথাটা আপনারা খেয়াল রাখবেন। সেটা হচ্ছে যে আপনারা গরমের সময় যতবার পারা যায় আর কি, অর্থাৎ দিনের ভিতর যদি তিনবার পারেন তিনবার পানি দিবেন, চারবার পারলে চারবার দিবেন। মুরগিকে পানি দিলে মুরগির হচ্ছে ওজনটা বৃদ্ধি হয় খুব ভালো। তো আপনারা যত পানি দিবেন মুরগি তত পানি খাবে। গরমের সময় অর্থাৎ আপনাদের সাধারণ একটা ধারণা দিই, সেটা হচ্ছে যে মানুষ গরমের সময় কি গরম পানি খায় কি ঠান্ডা পানি খায়, সেটা হচ্ছে যে আপনারা একটু নলেজে রাখবেন। তো গরমের সময় যদি মুরগিকে যত ঠান্ডা পানি দিবেন তত আর কি ওরা পানিটা খাবে, আর পানি খেলে ওরা খাবারের পরে বেশি আকৃষ্ট হবে। এই পর্যায়ে আপনারা তো বুঝতে পারলেন যে আমাদের ওষুধের শিডিউলগুলো আমাদের কি কি গেছে এই একুশ থেকে চব্বিশ দিন পর্যন্ত।
তো ইতিমধ্যে আমরা জানাবো যে আমাদের ঘর বাড়ানোর পরে আমরা টোটাল এখন খাবারের পাত্র কয়টা দিছি মুরগিকে। এখন আমরা বর্তমানে টোটাল খাবারের পাত্র দিচ্ছি হচ্ছে একাশিটা আমাদের একুশশো পিস মুরগির জন্য। তো এই একাশিটা লাস্ট পর্যন্ত আমাদের
খামারে থাকবে। তো প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নেক্সট নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।